আসসালামু আলাইকুম দর্শক, আমার ইউটিউব চ্যানেল কনক চৌধুরীতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আমি আপনাদের সাথে আছি Konock Chowdhury. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা তথ্য দিব। সেটা হচ্ছে ওমানের প্রবাসী ভাই এবং বোনদের জন্য একটা সুখবর আছে। এবং অলরেডি আমরা সবাই কিন্তু কমার বেশি জানি যে ওমানের সকল ধরনের ভিসা কিন্তু বর্তমানে বন্ধ আছে। বন্ধ আছে মানে free visa, work permit visa, family visa, visit visa, সব ধরনের ভিসা কিন্তু বন্ধ আছে। এবং এটা আমাদের এই বছরের সেপ্টেম্বর অক্টোবরের দিকেই কিন্তু কার্যকর হয়েছিল এবং টিল now সব ধরনের ভিসা কিন্তু এখন অবধি বন্ধ আছে। এবং এটার পেছনেরও কিছু কারণ ছিল, সেটা হচ্ছে যে ওমানে অনেক অনেক বেশি মানুষ হচ্ছে চলে আসছে এবং অনেক বেশি পরিমাণে বেকার মানুষ সময় কাটাচ্ছে, যার কারণে তাদেরকে অনেক বেশি পরিমাণের বাজে অবস্থার সম্মুখীন হতে হচ্ছে, যেটা কম বেশি সব জায়গাতেই কিন্তু হয়। আপনি বেকার থাকলে আপনার হচ্ছে চলতে ফিরতে কষ্ট হবে, ফ্যামিলিকে টাকা পয়সা দিতে পারবেন না। যারা প্রবাসী এটা তাদের আর কি হয়। তো এই মানুষদের জন্য ওমানের হচ্ছে সরকার তারা চিন্তা করলো যে না, এই মানুষগুলোর জন্য কিছু একটা করা উচিত। তাহলে তারা কিছু প্ল্যান করেছে যে আর কি এই ধরনের মানুষগুলোকে কিভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় এবং যদি সেটা না ব্যবস্থা করা যায় সেক্ষেত্রে হয়তো তাদেরকে দেশে ফেরত পাঠানো বা এই টাইপের কিছু আর কি জটিলতার কারণে তারা হচ্ছে ওমানের ভিসাটা অফ করে দিছে। এখন যেটা হচ্ছে নিউজ পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ওমানে আর কি অবস্থিত বাংলাদেশি দূতাবাসে আর কি তারা খুব বেশি আপ্রাণ চেষ্টা করছে, মানে আমাদের বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করছে এখানে যিনি, তো তিনি খুব বেশি পরিমাণে আপ্রাণ চেষ্টা করছে যেন ওমানের ভিসাটা আর কি খুব তাড়াতাড়ি হচ্ছে খুলে দেয়। তো সেক্ষেত্রে ভিজিট ভিসা, ওয়ার্কিং ভিসা এবং কি ফ্যামিলি ভিসাও কিন্তু খুলে যাবে। এবং রিসেন্টলি কিন্তু খুব বেশি পরিমাণে এটা তোড়জোড় চলছে ওমানে। আমি কিভাবে এই নিউজগুলো জানি সেটা হচ্ছে আমার হাজব্যান্ড কিন্তু অলরেডি ওমানে আছেন, তো এই কারণে হচ্ছে ওর কাছ থেকে আমি জেনে আপনাদেরকে জানাতে পারছি। তো আমার মনে হলো আমার চ্যানেলের দর্শক যারা অলরেডি হচ্ছে ওমানের প্রবাসী বা আপনাদের কোনো আর কি রিলেটিভ, হাজব্যান্ড, বাবা, ভাই কেউ আছেন ওমানে এবং আপনারা হয়তো ওমানে যেতে চাচ্ছেন, এই ভিসা বন্ধ এই কারণে হয়তো যেতে পারছেন না, তো তাদের জন্য মনে হলো যেহেতু আমি ব্যাপারটা জেনেছি আমি জানাই। তো ইনশাল্লাহ সামনের বছরের মধ্যে, মানে এখন তো এটা ডিসেম্বরের একদম লাস্ট, তো জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আশা করা যাচ্ছে যে সকল ধরনের ভিসা খুলে যাবে ইনশাল্লাহ।
যদি আল্লাহ তাআলা ভালো মনে করেন তো। এবং এটা সবাই কম আর বেশি কানাঘোষা করছে এরকমটা হবে, যদিও আর কি দূতাবাস থেকে এরকম সঠিক কোনো তথ্য আসে নাই। এখন আসল কথা হচ্ছে সবাই আশাবাদী যে ওমানের হচ্ছে ভিসা খুলে যাবে, সব ধরনের ভিসা খুলে যাবে। কিন্তু তারপরও ওমানের আপনার বাংলাদেশের যে দূতাবাস, ওখান থেকে যখন কনফার্ম করবে যে অমুক ডেট থেকে হচ্ছে ভিসা সব চালু হয়ে যাবে, তো তখন তো আর কি এটা কনফার্ম হয়ে যাবে। তো এটাই আমরা সবাই এক্সপেক্ট করছি, আশাবাদী। এবং অলরেডি কিন্তু ওমানে হচ্ছে তারা কিছু নিয়ম কার্যকর করেছে। যেমন একটা আমি জানি যে আর কি ভিসাতে যেই আর কি হচ্ছে প্রফেশন দিয়ে, যে পেশার কারণে, যে পেশাকে উল্লেখ করে হচ্ছে ওমানে গিয়েছিল, সেই পেশায় যদি নিয়োজিত না থাকে তাহলে কিন্তু তাকে হচ্ছে জরিমানা করা হবে, ইভেন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এবং এটা কিন্তু কার্যকর হবে জানুয়ারি মাস থেকেই। তো বুঝতেই পারছেন যখন আর কি জানুয়ারি মাস থেকে এই ধরনের কাজ আর কি কার্যকর হবে, মানে আপনি যে পেশায় ওমানে গিয়েছেন আপনাকে ওই পেশার কাজই করতে হবে, আপনি ডিফারেন্ট কোনো পেশায় কাজ করতে পারবেন না। তো এরকম যে বললাম যে যারা বেকার আছে তাদের হয়তো কর্মসংস্থানের ব্যবস্থা করা, এবং যদি না পারে সেক্ষেত্রে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, এই ধরনের কিছু কাজ আর কি অলরেডি জানুয়ারি মাস থেকে চালু হয়ে যাবে। তো এরপর পরই আমার মনে হয় যে ইনশাআল্লাহ ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে কিন্তু আর আদার্স যে আর কি ভিসাগুলো আছে সেগুলো খুলে যাবে। তো আমার আর কি এই ভিডিওটার এই তথ্যগুলো যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে নিজেকে ধন্য মনে করব। আর আপনারা যদি ভালো মনে করেন তাহলে আমাকে আর কি সাপোর্ট করার জন্য আমার ভিডিওটা লাইক করতে পারেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে দিতে পারেন। আর হচ্ছে অবশ্যই আর কি কি বলবো, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদেরকে আর কি ছড়িয়ে দেওয়ার জন্য। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি ওমানের হচ্ছে আরও কোনো নিউজ প্রয়োজন হয় আমাকে হচ্ছে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি যতটুকু জানি আমি জেনে হচ্ছে জানানোর চেষ্টা করবো আপনাদের সবাইকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।